আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি ধামাকা নিউজ নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যারা আপনার সরকারি চাকরি করতেছেন বা সরকারি চাকরি প্রার্থী, সরকারি চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য একটি বিশাল সুসংবাদ রয়েছে। সেই সুসংবাদটি কি এবং সেই বিষয়ে আজকে আলোচনা করব। দেখুন, বড় সুখবর সরকারি চাকরিজীবীদের জন্য, এবার পদক্ষেপ নিল সরকার। তো দেখুন, আপনারা যারা সরকারি চাকরিজীবী আছে বা সরকারি চাকরি করতেছে, তারা মূলত আপনার যারা ছোট গ্রেডে, মানে আপনার বিশেষ বিশেষ করে 16 থেকে 20তম গ্রেডে যারা চাকরি করতেছেন, তারা নানাভাবে একটি বঞ্চনার শিকার হচ্ছেন বা 16 থেকে 20তম গ্রেডের যে আসলে বেতন স্কেল, সে বেতন স্কেল দিয়ে আপনার চলা এবং বর্তমান যে বাজার মূল্য, সে বাজার মূল্যে সে বেতন স্কেলে চলাফেরা, সংসার চালানো খুবই কষ্টকর। তো সেই কষ্টকর নিরসনের জন্য আপনার অন্তর্বর্তী সরকার আপনার একটি পদক্ষেপ গ্রহণ করেছে। সেই পদক্ষেপ কি সে বিষয়ে এখন আলোচনা করব। এবং যারা সরকারি চাকরি করতে ইচ্ছুক বা সরকারি চাকরি আপনারা করতে চাচ্ছেন বা সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তারা এই ভিডিওটি দেখতে পারেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, এখানে বলা হচ্ছে যে বড় সুখবর সরকারি চাকরিজীবীদের জন্য, এবার পদক্ষেপ নিল সরকার। তো দেখুন, সরকার এবার কি কি পদক্ষেপ নিল। দেখুন, সরকারি চাকরিতে নানা ধরনের অসন্তোষ নিরসনের পদক্ষেপ হিসাবে কমিশন গঠন করবে অন্তর্বর্তী সরকার। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও সাবেক সচিব আব্দুল মুহিত চৌধুরীকে এই কমিশনের প্রধান করা হচ্ছে। তো এই যে একটি কমিশন গঠন করা হচ্ছে, সে কমিশনের কাজ কি সে বিষয়ে এখন আলোচনা করব। তার আগে দেখুন, সোমবার 16 সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এ তথ্য জানান। তিনি বলেন, আসিফ নজরুল বলেন, বিগত 15 বছরে আওয়ামী লীগের শাসনামলে সরকারি চাকরিরত অনেক নানাভাবে বঞ্চনার শিকার হয়েছেন, পদ বঞ্চিত হয়েছেন, পদোন্নতি বঞ্চিত হয়েছেন। এর বাইরে সরকারি চাকরি কেন্দ্রিক নানা দাবি আছে। তো বন্ধুরা দেখুন আরো কি বলছে, সবকিছু পর্যালোচনা করে এই কমিশন সরকারের কাছে সুপারিশ জমা দিবে। সরকার নিজের সামর্থ্য অনুযায়ী এবং সহমর্মিতার সঙ্গে সুপারিশগুলো বিবেচনা করবে। জানা গেছে, রাজধানী সেগুনবাগিচায় হবে এই কমিশনের কার্যালয়। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি আলোচনা হয়। এরপর আব্দুল মুহিত চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কমিশনের প্রধান হতে রাজি হন। তিনি সরকার গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। পাশাপাশি তিনি অসন্তোষ নিরসন কমিশনেরও প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন।
তো বন্ধুরা, এবার দেখেন যে আপনার যে একটি অন্তর্বর্তীকালীন সরকারে আপনার যে কমিশনটি গঠন করা যাচ্ছে আপনার মুহিত চৌধুরীকে, যে আব্দুল মুহিত চৌধুরীকে নিয়ে, তো তাদের মূলত কাজটা কি, তারা আসলে একটি পর্যালোচনা করবে। যারা আপনার সরকারি চাকরিতে কর্মরত আছেন বা সরকারি চাকরি করতেছেন, তারা আপনার এটি পর্যালোচনা করবে। পর্যালোচনা করে দেখবে যে আসলে সরকারের চাকরিতে আপনার কোন কোন ক্ষেত্রে আপনার সংস্কার করা দরকার, কোন কোন ধরনের পদক্ষেপ আনা দরকার, বেতন স্কেল কেমন করা দরকার, পে স্কেল বাস্তবায়ন করা যায় কিনা। তো টোটাল আপনার তথ্য তারা নেবে এবং তথ্য তারা নেওয়ার পর আপনার আসলে যেগুলো বাস্তবসম্মত বা আপনার আসলে যেগুলো সংস্কার করা দরকার সেগুলো কিন্তু তারা সংস্কার করবে। আর এই সংস্কার করার জন্য কিন্তু আপনার মূলত একটি কমিশন গঠন করা হয়েছে। সেই কমিশনের কাজ হচ্ছে এ ধরনের তথ্য দেওয়া এবং তারা এই তথ্যগুলো তুলে ধরবে। সরকার তার সামর্থ্য অনুসারে এই তথ্যগুলো বাস্তবায়ন করবে। এবার আসি বন্ধুরা, যারা চাকরি প্রার্থী ইচ্ছুক বা চাকরি করতে সরকারি চাকরি করার সম্ভাবনা রয়েছে বা আপনার সরকারি চাকরি করতে ইচ্ছুক, তাদের দীর্ঘদিন ধরে কিন্তু আপনার আসলে পরীক্ষা আপনার আটকে রয়েছে। সার্কুলার কিছু কিছু হচ্ছে, বাট পরীক্ষা কিন্তু আপনার তেমন হচ্ছে না। তো পরীক্ষা হওয়ার সম্ভাবনা কবে রয়েছে সে বিষয়ে আলোচনা করব। দেখুন, যারা আপনার পরীক্ষা কবে হবে এটা প্রশ্ন করেন, তো পরীক্ষা আসলে আপনার বর্তমান তো অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদের গোছগাছ করে আপনার প্রায় শেষের দিকে। আপনারা দেখে থাকবেন যে টুকিটাকি ছোটখাটো কিন্তু পরীক্ষা হচ্ছে। তো আসলে তারা যেগুলো বড় ধরনের পরীক্ষা, সে বড় ধরনের পরীক্ষা নেওয়ার জন্য একটা অর্থের প্রয়োজন আছে। তারপরে আপনার আরো মানে একটা প্রস্তুতির ব্যাপার আছে, প্রশ্ন তৈরির ব্যাপার আছে, আপনার দুর্নীতি আপনার দমানোর জন্য একটা ব্যাপার স্যাপার আছে। তো সবকিছু মিলিয়ে আপনার এই ডিসেম্বর মাস চলতেছে, ডিসেম্বর মাসে কিছু কিছু পরীক্ষা হবে এবং বিশেষ করে আগামী বছর প্রচুর সার্কুলার এবং পরীক্ষা হবে। এমনকি দেখা যায় প্রত্যেক সপ্তাহে 2টা 3টা 4টা করে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা সময়কে নষ্ট না করে আপনারা এদিকে নজর দিন এবং আপনারা তাহলে সাফল্য অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।